Hello, good morning, welcome to Jebin ভাই।
কি ঘুমন্ত ভাই, ঘুম ভাঙছে তাইলে? এবার কি আপনার ভিডিও টিডিও আসবে? অবশ্যই জেবিন ভাইবসের এখন থেকে নিয়মিত ব্লগ পাবেন আশা করাই যায়। এমন সুন্দর ওয়েদারে ব্লগ না করলে কি হয়? রিসেন্ট সময়গুলোতে অনেক কিছু ঘটে গেছে যা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মোহাম্মদপুর ছেড়ে দিছি, নতুন বাসা নিছি, আর সাথে বউকে নিয়ে আসছি। এই হচ্ছে সব কথার সারমর্ম। গত সপ্তাহে দুইটা গাছ নেই, একটা এরিকা পাম আর একটা রাবার। ইনডোর প্ল্যান্ট খুবই সুন্দর। এরিকা পামটা আফসানার পছন্দ আর রাবারটা আমার। রাবার গাছটা এখনো মানায় নিতে পারেনি মনে হয় রুমে। আর ওইদিকে এরিকা পামটা বাসায় আসার সাথে সাথেই মনে হইতেছে না খুব চমৎকারভাবে মানায় নিছে, নতুন পাতাও ছেড়ে দিছে। 2015 থেকে না শাওমি অ্যাকশন ক্যামেরাটা বের করতে হবে, কারণ আজকে ভ্লগ করব। ধুলাময়লায় অবশ্যই ভরে গেছে। লাস্ট কবে যে ভিডিও করছি এটা দিয়ে মনেই নাই। এই ক্যামেরাটা চায়না থেকে একজনকে দিয়ে আনাইছিলাম। যখন আনাইছিলাম তখন গোপ্রো হিরো 3 বা 4 মার্কেটে চলতেছিল। তখন এই অ্যাকশন ক্যামেরাটা মার্কেটে ভালোই কম্পিটিশন দিতেছিল গোপ্রোর সাথে। যা বেটা, অনই হইতেছে না। কেস খুললে চার্জে লাগায় দেখি অন হয় কিনা। বেশ ভালো একটা ব্যাপার, চার্জ নিতেছে। ইনস্টাগ্রাম দেখে একটা টেক্সট মাস্কিং এডিটিং শিখলাম আজকে, ওইটাই ট্রাই করলাম। তারপর ঘরের কাজে হেল্প করি। কতগুলো পেঁয়াজ কাটলাম আজকে, কারণ আজকে খিচুড়ি আর গরুর মাংস রান্না হবে। আহ কি শান্তি! খিচুড়ির নাম শুনতেই বাইরে বৃষ্টি নেমে গেছে। ওফ কি জমজমাট একটা ব্যাপার, মানে ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যাওয়ার মতো অবস্থা। বৃষ্টি কমার জন্য অপেক্ষা করতেছি, কারণ জুম্মার নামাজ যেতে হবে। নামাজ শুরু হওয়ার আগেই যদিও বৃষ্টি কমে গেছে। বাসায় ওঠার আগে একটা কোক নিয়ে যাই। তারপরের এক্সপ্রেশনটা তো আপনারা সবাই দেখছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Jebin Vibes. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। অনেকদিন পরে একটা সরাসরি ফেস টু ফেস ব্লগে। ক্যাম্পাসের অনেকগুলা প্রিয় টি শার্ট ছিল, তার মাঝখানে এটাও একটা আছে। নম্বরের অনেকগুলো ছিল, ডিপার্টমেন্টেরও অনেকগুলো ছিল, সেগুলোর মাঝখানে এটা একটা আছে। তো আজকে রিশাদ আসছে ঢাকায়, রিশাদের সাথে দেখা করে আসি। অনেকদিন পরে বন্ধুর সাথে দেখা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুম দিছিলাম, সন্ধ্যা হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। ভাবছিলাম আজকে এটা দিয়ে ভিডিও করবো, কিন্তু ওটা ফোনের সাথে কোনোভাবে কানেক্ট করতে পারতেছে না। অ্যাপটাও প্লে স্টোরে নাই, থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডাউনলোড করছিলাম, বাট কোনোভাবে ফোনের সাথে কানেক্ট করতে পারতেছিলাম। একটা অ্যাকশন ক্যামেরা কেনার পরে হয়তো মোটো ব্লগিংটা করতে পারবো। ফোন দিয়ে অ্যাকচুয়ালি ক্যামেরাটা লাগায় ভিডিও করা কনফিডেন্স পাই না, কারণ এমনি ফোনটা যে পরিমাণে ভাঙছে, যে পরিমাণে হারাইছে, ইচ্ছা করে না। তো দেখা হইতেছে মোহাম্মদপুর রিশাদের সাথে।
বাইকটা না বের করতে করতে ধুলায় ময়লা একদম একাকার অবস্থা, মোছারও সময় পাই না। তাই আজকে বের করতেই মোছামুছি শুরু করে দিছি। কাজীপাড়া যাব রাব্বানির সাথে একটু দেখা করতে, তারপরে যাব মোহাম্মদপুর।
প্লাটিনা কিনবে দিলে বেড়া 4V বেচা এমটি কিন।
তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। খুদা হাফেজ।
আমি।